আলাইকুম ভারতের বিহার ও ঝড়খন্ডে বন্যার দিয়েছে ফারাক্কা সোমবার গেট খুলে দেওয়া হয় এতে একদিনে বাংলাদেশে ঢুকবে এগারো লাখ কিউসেক পানি বাঁধ খুলে দেওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশেও বন্যা পরিস্থিতি ও পাহাড়ি ঢলের বিষয়ে আগে থেকে বাংলাদেশকে তথ্য দেওয়া হচ্ছে বলে ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে সোমবার ব্যারেজ কর্তৃপক্ষ জানায় প্রতিবেশী দুই রাজ্যে বন্যার জেরে পানির চাপ পড়েছে তবে স্বস্তির বিষয় এখনো নেপাল থেকে পাহাড়ি ঢল নামেনি ফারাক্কা ব্যারেজ এলাকায় পানির বিপদসীমার সাতাত্তর দশমিক চৌত্রিশ বইতে থাকায় বাধ্য হয়ে গেট খুলতে হচ্ছে সেক্ষেত্রে ফিডার ক্যানেলেও পানির পরিমাণ বাড়ানো হয়েছে ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজার আর দেশ পান্ডে বলেন ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ সবসময় অ্যালার্ট রয়েছে প্রতি মুহূর্তে নজর রাখা হচ্ছে খুব কম সময়ের মধ্যে যেভাবে পানির চাপ তৈরি হয়েছে তাতে একশো নয় গেটের সবকটি খুলে না দিলে ব্যারেজের উপর বড় চাপ তৈরি হচ্ছিল বড় ক্ষতি হয়ে যেতে পারত আপাতত ফিডার কেনেলে চল্লিশ হাজার কিউসেক ও ডাউন স্ট্রিমে এগারো লাখ কিউসেক পানি ছাড়া হয়েছে এদিকে বিশ আগস্ট থেকে দেশের এগারোটি জেলায় বন্যা আক্রান্ত হয়েছে সেগুলো হল ফেনি কুমিল্লা চট্টগ্রাম খাগড়াছড়ি নোয়াখালী মৌলভীবাজার হবিগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া সিলেট লক্ষ্মীপুর ও কক্সবাজার এসব জেলার সাতাত্তরটি উপজেলা আক্রান্ত হয়েছে মোট নয় লাখ উনআশি হাজার নয়শ একটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা পঞ্চাশ লাখ তিরানব্বই হাজার পাঁচশো তিরিশ